নমস্কার সকলকে, সকলকে জানাই শুভ বিজয়া। আশা করি সকলের পুজো ভালো কেটেছে। অনেক দিন পর্ব নিয়ে আসা হয়নি, আজকে নতুন পর্ব শুরু করছি, তোমাতেই প্রণয় আসক্ত। আশা করি পর্বটি সকলের ভালো লাগবে। শুরু করছি। ট্যুর থেকে ফেরার পরেই কাব্যদের বাড়িতে যাওয়া সকলের ঠিক হয়েছিল। কাব্যদের বাড়ি যাওয়ার কথা বিকেলে, রাতের খাওয়া সেরে তারপর বাড়ি ফিরবে এমনটাই জানিয়ে দিয়েছিল কাব্য মিষ্টিকে ফোন করে। আজ সকাল থেকে মিষ্টি আশ্চর্য একটা জিনিস লক্ষ্য করে। শ্রী উঠে থেকে গুনগুন করে গান গাইছে আর আপন মনে হাসছে, কখনো আবার এক মনে জানলার দিকে তাকিয়ে আছে। ব্যাপার কি, এই মেয়ের হলোটা কি? মাঝে মাঝে সেটাই বুঝে পায় না মিষ্টি। জিজ্ঞেস করবে জিজ্ঞেস করবে করেও সাহস হয় না। কি জানি যদি আবার মাথায় রাগ চেপে যায় তখন আবার বিকেলে যাবে না। এর চেয়ে ভালো সব সেরে এসে রাতে কথা বলবে কি ব্যাপার। সকালে প্রাতরাশ করতে বসে স্নেহা হতাশ কণ্ঠে বলল, এই শ্রী, ওদের বাড়িটা কত বড় রে, আমি কি ড্রেস পরে যাব? আমার তো কোনো ড্রেস নেই রে, একটা নতুন কিনতে হবে। তোরা খেয়ে দিয়ে চল না একটু মার্কেট যাব। একসাথে চিৎকার করে মিষ্টি আর শ্রী বলল, পারবো না কো। এমনিতেই স্নেহা, কি লাভ অত সেজে গুজে, কাব্যদার অলরেডি একটা গার্লফ্রেন্ড আছে, খোঁচা মেরে মিষ্টি বলল। তাতে আমার কি? আর এটার কি নিশ্চয়তা যে ওর গার্লফ্রেন্ড আমার থেকেও দেখতে সুন্দর? শ্রী দুটোর কীর্তি দেখছে আর মনে মনে দুঃখ প্রকাশ করছে বেচারি সেই হতভাগিনী মেয়েটার ওপর। বেচারি কিছু না করেও সবার চোখে অপরাধী হয়ে বসে আছে। শ্রীর মানে মাথাও চলে যায় যে কাল সকালে গ্রাম থেকে তার মা বাবা চলে আসবে। কোনো রকমে প্রাতরাশ শেষ করেই স্নেহা বলে ড্রেস নির্বাচন প্রক্রিয়ায়। আজ সন্ধ্যায় সে কী পরে যাবে সেটা একটার পর একটা দেখছে আর নিচে ফেলে দিচ্ছে। শ্রীর মনে ভয়, শঙ্কা, অস্বস্তি, ইতস্তত বোধ, সংকোচ বোধ, লজ্জা সব কিছু নিজেদের চূড়ান্ত সীমায় বিরাজ করছে। ও কি বলবে কাব্যের সামনে গিয়ে? আচ্ছা, ও কি নিজে থেকে কথা বলতে যাবে নাকি কাব্যের বলার অপেক্ষা করবে? কীরকম আচরণ করবে সবার উপস্থিতিতে? বন্ধুত্বের মতন? এত পবিত্র আর স্বাভাবিক একটা সম্পর্কে জড়িয়েও শ্রী যেন কিছুতেই স্বাভাবিক হতে পারছে না। এখন তোরা বন্ধু হয়েছে, স্বাভাবিক যতগুলো সে আজ অস্বাভাবিক লাগছে। একটা কাগজ আর তাতে লেখা কিছু অতি স্বাভাবিক অক্ষর কি ওর চিন্তা শক্তিকে নষ্ট করে দিল? কিন্তু কেন? কেন নিজের প্রতিটা হৃদস্পন্দনেও একটাই কথা শুনতে পাচ্ছে, স্বাভাবিক না হয়ে একটু অস্বাভাবিক হলেও পারত সব কিছু।
সন্ধে 6টায় শ্রীরা কাব্যের বাড়ির সামনে এসে হাজির হলো। সারাটা রাস্তা শ্রী আর মিষ্টি সময় কেটেছে স্নেহার মেকআপ দেখতে দেখতে। কখনো বলছে চুলটা ঠিক আছে কি না, একবার কখনো লিপস্টিকটা দেখছে, আর একবার মাথায় কখনো ড্রেসটা একবার দেখছে। শেষে একেবারে অতিষ্ঠ হয়ে মিষ্টি বলেছিল, শোন স্নেহা, তোকে একটুও ভালো লাগছে না, সে তুই যত খুশি মেকআপ করে না কেন। ওফ মিষ্টি, স্নেহা তোকে দেখতে খুব সুন্দর লাগছে রে। কি আর হবে, তোর থেকে অনেক কম বেবি, স্নেহা আবার রঙ্গ করে বলল শ্রীকে। কাব্যের বাড়ির সামনে যেতেই কাব্যের প্রতিক্রিয়া হলো সময় থেকে সবার থেকে আলাদা। ও বিস্ফারিত চোখে বলল, ফাইনালি আমি আমার ক্রাশের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, উফ। শ্রীকে দেখে দারোয়ান হাসি মুখে বলল, আপনি আজও কি সবার আসার কথা আছে? আরে না না, আমরা তো। শ্রী বলার আগেই আকাশ বেরিয়ে আস্তে আস্তে বলে, হ্যালো গার্লস, তোমরা এসে গেছো? না, আমরা রাস্তায় আছি এখনও, মিষ্টি ব্যঙ্গ করে বলল। দেখতেই পাচ্ছিলাম, ভিতরে এসো। বাকিরা? শ্রী এদিক ওদিক তাকাতে প্রশ্ন করল। বাকিরা মানে কারা আর কাকে চাই শ্রী তোমার? সেটা নয়, মানে আমি বললাম আঙ্কেল কোথায় আর সৌদা? ও হো আঙ্কেল, আঙ্কেল তো আছে অফিসে, আর মোটু আসেনি আজ। তুমি কি আর কাউকে খুঁজছো? ফাজিল হেসে আকাশ বলল। বাড়ির ভিতর থেকে কাব্য বেরিয়ে আসতেই বলল মিষ্টি, হাই কাব্যদা। কাব্যদা আপনাকে বড্ড হ্যান্ডসাম লাগছে। স্নেহা তো একদম আগ বাড়িয়ে বলে উঠল, thanks বোন। এই ছেলেদের মুখে বোন ছাড়া আর কিছুই আসে না, বিড়বিড় করে স্নেহা বলল, এই কাব্যর মুখে শুধুই বোন। ভেতরে এসো সবাই। ভেতরে ঢুকে সবাই যে যার মতন সোফায় বসে পড়ে। শ্রীর এই বাড়ি ঘোরা, তাই ওর সেরকম কোনো উৎসাহ নেই বাড়ি দেখার কথা, কিন্তু মিষ্টি আর স্নেহার চোখ এদিক ওদিক সব কিছু পর্যবেক্ষণ করেই চলেছে। তোমরা এখানে কোনোদিন আসোনি, তাই চলো তোমাদের বাড়িটা দেখিয়ে আসি, আকাশ বলল। স্নেহা, হ্যাঁ খুব ভালো হবে, চলো চলো। শ্রী চল। আরে আমি যাব না, তোরা দেখে আয়, আমি এখানেই বসছি। আকাশ, তুই ওদের বাড়িটা দেখিয়ে আন, আমি একবার বাবাকে ফোন করে দেখি কত দূর এলো। ওকে বস। আকাশ ওদের নিয়ে চলে যায় বাড়ি দেখাতে, আর কাব্য চলে যায় ওর বাবাকে ফোন করতে। শ্রী চুপচাপ বসে রৌদ্রের সাথে কথা বলছিল মেসেজে। হঠাৎ পেছনে কারোর উপস্থিতি টের পেয়ে পেছনে ঘুরতেই চমকে উঠে শ্রী।
কাব্য পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, মুখে প্রসন্নতার হাসি আর চোখ জোড়া উজ্জ্বল। শ্রী অপ্রস্তুত ভাবটা কাটানোর জন্যই কাব্যই প্রথমে একটু নরম সুরে বলল, সরি, বুঝতে পারিনি ভয় পাবে। It's okay, আমি আসলে একটু। শ্রী পুরোটা বলার আগেই কাব্য অদ্ভুতভাবে হেসে বলে, চ্যাট করছিলে, তাই পুরো মনোযোগ ফোনের দিকেই ছিল, আর তাই আশেপাশে লক্ষ্য করার সময় পাওনি। শ্রী উত্তরে শুধু একটু হাসল। এরপর কি বলা উচিত ওর জানা নেই। আচ্ছা, ওকে জিজ্ঞেস করবে কাব্যের হাত কেমন আছে, নাকি কাব্য কেমন আছে? না থাক, তাহলে কি চিঠির কথা? নীরবতার অদৃশ্য চাদর ওদের দুজনকে ঢেকে রেখেছে। ঠোঁটগুলো যেন কথা বলতেই ভুলে গেছে, আর চোখ দুটো, তারা ব্যস্ত আপন কাজে, কারোর প্রতিকৃতির ছাপ তুলে রাখতে নিখুঁতভাবে, প্রতিটা ভাঁজ, প্রতিটা রেখা সব। আঙ্কেল নেই? শ্রী নিজে থেকেই বলল। না, বাবা আসবে এক্ষুনি, রাস্তায় আছে। আপনার হাতটা। শ্রী ইতস্তত করে বলেই ফেলল। ওর কি লজ্জা লাগছে? কিন্তু কেন? আকাশ বা মোটুর সামনে তো এরকম অস্বস্তি হয় না, তাহলে কাব্যের সামনে কেন হচ্ছে? ও হ্যাঁ, আমার হাত এখন ঠিক আছে, thank you সেদিনের জন্য, কাব্য বলল। আবার খানিক নিস্তব্ধতা, দুজনের চোখই দুদিকে, কিন্তু কেন? কোনো কিছু বলতে চেয়েও বলতে পারছে না দুজন। দুজনের মনেই অজস্র কথা, অজস্র ভাবনা, অজস্র চিন্তা, কিন্তু প্রকাশ করার উপায় কারোর জানা নেই। একজন ধরা দিয়েছে মনের কাছে, আর অপরজন এখনও পালাচ্ছে। আচ্ছা, মনের ভাষা নাকি চোখের দিকে তাকালেই বোঝা যায়, তাহলে ওরা বুঝছে না কেন? একই তৃষ্ণায় তৃষ্ণার্ত দুটো প্রাণ এত কাছাকাছি থেকেও কাছাকাছি নয় কেন? কেন এত সংকোচ, কেন এত অস্বস্তি, কিসের এত অদৃশ্য প্রাচীর দুজনের মাঝে? দুজনের চোখ দুজনের চোখে পড়তেই শ্রী সংকোচ বোধের দুর্ভেদ্য প্রাচীরটাকে বলপূর্বক সরিয়ে ঈষৎ হেসে বলে, নামটা সুন্দর, তবে আপনার কাছে কি কোনো নামের বই আছে? এত নাম পান কোথায়? কোন নাম? কাব্যশ্রী। সেটা নির্ভর করে যাকে নাম দিচ্ছি তার ওপর। আমার মনের মানুষকে নাম দিতে আমার মনটাই যথেষ্ট, তখন আর বইয়ের দরকার পড়ে না। আর কত সহস্র নাম তার রূপ আমার কল্পনায় আছে তা তো নিজেও জানে না সে, তাই না?
পেছন থেকে আচমকা কারোর আওয়াজ, সোফা থেকে লাফিয়ে ওঠে দুজনে। পেছনে ঘুরে দেখে মুগ্ধ চৌধুরী দাঁড়িয়ে, কাব্যের বাবা। নিজেদের থতমত ভাবটা কাটিয়ে দুজনেই খানিকটা হাসার চেষ্টা করে। দুজনের অপ্রস্তুত ভাবটা কাটানোর জন্যই মুখে স্বাভাবিকের তুলনায় একটু বেশি হেসেই বলে, আরে শ্রী, কেমন আছো? তোমার কথা বলছিল মনে হয়, তোমার মনে হয় কথা বলছিলে, আমি বিরক্ত করলাম, তাই তো? আরে না না আঙ্কেল, কেমন আছেন আপনি? খুব ভালো, তুমি কেমন আছো? আর বাকিরা কোথায়? ওরা বাড়িটা দেখছে ঘুরে ঘুরে। ও হো, ওই তো চলে এসেছে। হাই কাকু। নিচে নামতে নামতে 32 পাটি দাঁত বার করে আকাশ বলল, একটা হনুমান কোথাকার, আর একটা হনুমান আজকে কম কেন, সে কোথায়? আরে মোটুর ফ্যামিলিগত সমস্যা, তাই ওরা ওদের আদি বাড়িতে গেছে। ওহ তাই বলি, আরে এত সুন্দরীরা সব আমার বাড়িতে, তোমরা শ্রীয়ের বন্ধু? হ্যাঁ, আমি স্নেহা। আমি মিষ্টি কিছু বলার আগেই মুগ্ধ রহস্যময়ভাবে হেসে বলল, তুমি নিশ্চয় মিষ্টি। হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন? তোমার কথা আকাশের মুখে অনেক শুনেছি। ওহো, কাব্য একটু কেসে ওঠে। আকাশ উল্টো দিকে তাকিয়ে হেসে যাচ্ছে, আর সিরি আর স্নেহা তো মুচকি মুচকি হাসছে। শ্রীদের তিনজনের দিকে ঘুরিয়ে মুগ্ধ বললেন, ঠিক আছে, তোমরা যাও কাব্যের রুমে বসে গল্প করো, আমি গিয়ে ফ্রেশ হই। তারপর আকাশের দিকে তাকিয়ে বললেন, মেয়েগুলোকে কিছু কিছু খেতে অন্তত দে তোরা। কাব্যের ঘরে গিয়ে যে যার মতো গল্প বসে পড়ল। বাকিরা এটা সেটা গল্প করছিল, কিন্তু শ্রীয়ের চোখ সোজা সামনের বুক শেলফের দিকে, আর এই রুম তার চেনা। আচমকা ঠোঁটের কোণে হাসি ফুটে এলো ওর। সেই সেদিন ওর ঘটে যাওয়া ঘটনাগুলোর কথা পুরনো মনে হচ্ছে, আর ওর কাব্যের ঝগড়া, ওর প্রথম ডায়েরি পড়া, সব কিছু। হঠাৎ চোখ জোড়া গেল বুক সেলফের ঠিক নির্দিষ্ট জায়গায় নির্দিষ্টভাবে রাখা ডায়েরিটার ওপর। আবার ঘুমিয়ে থাকা সুপ্ত কৌতূহলগুলো মাথা চাড়া দিয়ে উঠেছে। আবার মন ভোমরাগুলো সে একই দিকে ছুটছে। কেন তার প্রাণের চাবিকাঠি ওই যেন ওই ডায়েরিতেই লুকোনো আছে, কিন্তু ও তো নিরুপায়। তা কি খাবে বলো তোমরা?
কোনো কালে যে কফি না চা কি খাবে বলো? কাব্য বলল। মিষ্টি স্নেহা বলল, আমি কফি এবং আমিও কফি। কাব্য শ্রী বলল, আমি চা। ওকে। চা আর কফি নিয়ে কাব্য ফিরল 10 মিনিট পর। সবার কফি আর শ্রী আর কাব্যের জন্য চা। কাব্যকে চা খেতে দেখে শ্রী অবাক হয়ে গিয়ে প্রশ্ন করল, আপনি কফি খাবেন না? না, আমি চা খাই, কফি টফি ঠিক পোষায় না। এখন কি করা যায়? আকাশ বলল, ভালো কোনো ফিল্ম দেখা সবাই মিলে, বেটার আইডিয়া। কোন ফিল্মটা দেখবে সবাই? হ্যাঁ, রোম্যান্টিক একটা চালান যে কোনো। না, অ্যাকশান মুভি। না, রোম্যান্টিক। বললাম তো অ্যাকশান। মিষ্টি আর স্নেহা এই নিয়ে তর্ক করতে লাগলো। শ্রী বলল, ভূতের সিনেমা দেখব সবাই, রোম্যান্টিক অ্যাকশান একটাও না। শ্রী, মানে এই সময় ভূতের মুভি? হ্যাঁ, কেন আপনার ভয় লাগছে? তাহলে থাক। না না, আমি ওসবে কেন ভয় পাবো? আমি তো তোমাদের জন্য বলছিলাম, বিশেষ করে কাব্য। আসলে কাব্য ভূতে এত ভয় পায়। কাব্য আর চোখে শুধু একবার তাকালো ওর দিকে। ও হো, না না, আমাদের কোনো অসুবিধে নেই, আপনি নির্ভয়ে মুভি দেখুন। মুচকি হেসে শ্রী বলল। শুরু হলো মুভি। রুম ঘুটঘুটে অন্ধকার, জানালা খোলা, বাইরের হাওয়ায় পর্দা উঠছে, রুমে পিন পতম নীরবতা। পাঁচজনের নিঃশ্বাসের মৃদু শব্দ অবধি শোনা যাচ্ছে। ভূতের সিনেমার জন্য একদম ফার্স্ট ক্লাস পরিবেশ। সবাই বসেছে কাব্যের বিছানায়, একপাশে আকাশ আর একপাশে শ্রীরা তিনজন, আর কাব্য বসেছে বিছানার পাশেই একটা চেয়ারে। সবার দৃষ্টি টিভির দিকে, শুধু একজন বাদে। মুভির মাঝে একটা দৃশ্যে যখন অন্ধকার ঘরে ভূতটা পেছন থেকে এসে একটা লোকের ঘাড় মটকাবে, তখন আচমকা স্নেহা একদম ভয়ে সিটিয়ে গেল। শেষে ওই ফিল্মটা পাল্টে একটা কমেডি ফিল্ম চালানো হলো। এইভাবেই ওদের সময় কাটছিল মুভি দেখতে দেখতে আর টুকটাক স্ন্যাক্স খেতে খেতে। হঠাৎ কাব্যের পকেটে থাকা মুঠো ফোনটা বেজে ওঠে। খানিকক্ষণ ফোনে কথা বলার পর কাব্য ফোনটা রেখে গম্ভীরভাবে বলে, আকাশ একটু চল আমার সাথে, বাবার অফিসে যেতে হবে, একটা দরকার কাজ আর্জেন্ট পড়ে গেছে, বাবা জানলে চিন্তা করবে। তারপর শ্রীদের দিকে ঘুরে বলে, তোমরা কিছু মনে করো না প্লিজ, আসলে একটা ছোট্ট প্রবলেম হয়ে গেছে অফিসে, তোমরা ফিল্মটা শেষ করো, আমরা যাব আর আসবো, সরি।
শ্রী বলল, কোনো অসুবিধে নেই, আমরা আজ না হয় চলে যাচ্ছি, অন্য আরেকদিন আসবো। আরে না না, আগে শুরুটা তো হতে দাও, তুমি তো শুরু করার আগেই শেষ করতে চাইছো। অপেক্ষা করো, কথা দিচ্ছি অবসান খুব শিগগিরই হবে। অদ্ভুতভাবে হেসে শ্রীর দিকে তাকিয়ে কাব্য কথাগুলো বলে চলে গেল। মিষ্টি, শ্রী আর স্নেহা অসহায় মুখে তাকিয়ে আছে ওদের চলে যাওয়ার দিকে। এমনিতেই একটা লোকের বাড়ি, তারপর যার বাড়ি সে নিজেই বাড়িতে নেই। অস্বস্তি আর সংকোচ বোধ দুটোই হচ্ছে। তবু ওরা তিনজন চুপচাপ বসে মুভি দেখছিল। হঠাৎ শ্রীয়ের মাথায় লাগলো একটা বুদ্ধি। কাব্য বাড়িতে নেই, ডায়েরিটা ওর চোখের সামনে, আর মনে সেটা পড়ার অফুরন্ত কৌতূহল আর আগ্রহ তো আছেই। কিন্তু মিষ্টি আর স্নেহা? শ্রী আস্তে আস্তে উঠে গেল বুক সেলফের দিকে। ভয় আর কৌতূহল একসাথে চেপে বসেছে। মানুষ যে জিনিসে সবচেয়ে বেশি ভয় পায় সেই জিনিস নিয়েই জানার কৌতূহল সবথেকে বেশি মাত্রায় থাকে। শ্রীয়ের ক্ষেত্রেও এই নিয়মের বিশেষ পরিবর্তন হলো না। ডায়েরির প্রেমে পড়তে পড়তে কখন যেন নিজের অজান্তেই আসল মানুষটার প্রেমে পড়ে গেছে, সে ধারণা ওর নিজেরই নেই। ডায়েরির প্রতিটা পৃষ্ঠায় বন্দি মানুষটার ভালোবাসাকে ভালোবাসতে গিয়ে কখন সে মানুষটাকেই ভালোবেসে ফেলেছে সেদিকে ওর কোনো ভ্রুক্ষেপ নেই। নিজ হাতে অধিকার তুলে না দেওয়া সত্ত্বেও কখন যে হৃদয়ের মধ্যিখানে চিরগুণ স্থানে সমস্ত অধিকার ফলাতে সে বিরাজমান হয়েছে তার খবর হয়তো তার হৃদয় নিজেও জানে না। কিন্তু মিষ্টি আর স্নেহা ডায়েরি দেখলেই তো প্রশ্ন করবে, কিন্তু ওদের কিছুতেই জানতে দেওয়া যাবে না। কী করা যায় ভাবতে ভাবতেই একটা মোটা উপন্যাসের বইয়ের মাঝখানে ডায়েরিটা নিয়ে চুপচাপ জানলার পাশে গিয়ে বসে পড়ল। ওকে দেখি মিষ্টি প্রশ্ন করল, কিরে তুই ওখানে কি করছিস? মুভি দেখবি না? আরে তোরা দেখ না, আমি একটু বই পড়ছিলাম। উফ, তুই আর পাল্টাবি না। শ্রীর হাতে ডায়েরিটা খোলা, হাত দুটো কাঁপছে। একদম স্বাভাবিকের তুলনায় হৃদগতিটা একটু বেরিয়ে গেছে। চোখ দুটো ক্রমাগত খুঁজে চলেছে কিছু, কিন্তু কি কি খুঁজছে? কোনো প্রাণের স্পন্দন লুকিয়ে রয়েছে ওই ডায়েরির প্রতিটা পৃষ্ঠায়। পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টে চলেছে, কিন্তু যা খুঁজছে সেটা কোথায়? শূন্য পৃষ্ঠা। পৃষ্ঠার পর পৃষ্ঠা শুধু খালি, কিচ্ছু লেখা নেই। লেখা কি তাহলে এখানেই শেষ? কিন্তু গল্পটা এরকম অসম্পূর্ণ হলো কেন? অথবা কাব্য কি কোনো অদৃশ্য কালিতে বাকি পৃষ্ঠাগুলো সাজিয়েছে? মায়াক্ষী, অপরিচিতা, রক্তিমা, রাগিনী, শুভ্রা। এরপর বহু পৃষ্ঠার পর শেষে এলো সেই দীর্ঘ অকাঙ্ক্ষিত সেই পৃষ্ঠাটি। প্রিয় নন্দিনী, জানো, সেদিন যখন সবার সামনে তোমার বানানো কাঠগড়ায় আমাকে অপরাধীর দায়ে দাঁড় করিয়েছিলে, সেদিনই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, আর না, মিথ্যা মরীচিকার পেছনে আর ছুটব না, আর তোমার সাথে নিজের কল্পনার মিথ্যে সাদৃশ্য খুঁজতে যাব না। কিন্তু পরের দিন যখন তোমার আচরণের হেতু জানলাম, আবার স্মৃতি থেকে মুছে গেল সমস্ত প্রতিজ্ঞা, সমস্ত অপমান, সমস্ত কালো দাগ। আবার মন মস্তিষ্কে বিরাজ করল সেদিনের দেখা শুভ্র মেয়েটির ভুবন ভোলানো রূপ। আবার ছুটলাম সেই মরীচিকার পেছনেই, যার সত্যিকারের অস্তিত্ব আমার নিজেরও জানা নেই। নারী বড়ই বিচিত্র চরিত্র, আর আমি সৃষ্টিকর্তার সেই চরিত্রকে সহজভাবে বোঝার চেষ্টা করছিলাম। নারী সহজ নয়, সত্যি নারী সহজ নয়। নারীর এক রূপে এক এক ভূমিকা। কখনো সে নিজে প্রেয়সী রূপে লজ্জার লাল চাদরে নিজেকে ঢেকে নেয়, কখনো বা মাতৃরূপে মায়া মমতার চাদরে অপরকে জড়িয়ে নেয়, কখনো প্রতিবাদী নারী রূপে আগুনের জ্বলন্ত শিখার মতো দাউ দাউ করে জ্বলে ওঠে তার চোখ জোড়া, কখনো বা সেই চোখেই বিরাজ করে স্নিগ্ধ নির্মল অতল সমুদ্র, যে চোখে আছে শুধু শান্তি, শীতলতা, কোমলতা। একবিংশ শতাব্দীর নারীকে শুধু নম্র হলে হয় না, আমাদের সমাজে বাঁচতে গেলে তাকে প্রতিবাদীও হতে হবে, অন্যায়ের চোখে চোখ রেখে কথা বলার সাহস রাখতে হবে। আমি দুর্গাকে পুজো করতে গিয়ে কালীকে অস্বীকার করেছিলাম। তোমার এক রূপের মোহে এতটাই মত্ত ছিলাম যে তোমাকেই অস্বীকার করছিলাম। সেদিন যখন আমার কাছে নিজের ভুলের ক্ষমা চাইতে এসেছিলে, বিশ্বাস করো মনে হচ্ছিল নিজে কালো রঙের চাদরে আবৃত হয়ে আমার জীবনে আলো নিয়ে এসেছো। তোমার অনর্গল কথা বলা, তোমার হাত নাড়ানোর ভঙ্গিমা, প্রতিটা কথার শেষে আমার উত্তরের জন্য নিঃশ্বাস আটকে অপেক্ষা করা, উত্তর না নেয়ায় নিজেকে প্রাণপণ চেষ্টা করে চুপ করানো, সব কিছু লক্ষ্য করেছিলাম নন্দিনী। তুমি ভেবেছিলে আমি অন্য জগতে মত্ত, কিন্তু আমি তোমারই মাঝে বিলীন হয়েছি আজ বহুকাল পূর্বে, তা তুমি নিজেও জানো না। তোমার ক্ষমা চাওয়াতে তেজ ছিল, তোমার তাকানোতে আগুনের ছাপ ছিল, আর সেই তেজি জ্বলন্ত আগুনের শিখাকেই আমি ভালোবাসি নন্দিনী। প্রেম আর ভালোবাসার মধ্যে বিরাট একটা অন্তর পার্থক্য। তোমার এক একটা রূপের প্রেমে আমি এক একভাবে পড়েছি, কখনো মায়াক্ষী, কখনো রক্তিমা, আবার কখনো শুভ্রা রূপে। কিন্তু এই সমস্ত রূপের স্বত্বাধিকারী তুমিটাকে আমি ভালোবাসি, তোমাকে ভালোবাসি নন্দিনী, পুরো তুমিটাকেই আমি ভালোবাসি। তোমার জেদ, তোমার রাগ, তোমার লজ্জা, তোমার মায়া, তোমার সব কিছুকে আমি ভালোবাসি।
সেদিনের পর থেকে জানো, আমার প্রথম উদ্দেশ্যই ছিল তোমাকে রাগানো। তুমি যখন রেগে গিয়ে অনর্গল একটার পর একটা কথা বলে যেতে, তখন আমি চুপচাপ আর চোখে তোমাকে দেখে যেতাম। শেষে যখন তুমি বিরক্ত মুখে বেরিয়ে যেতে, আমি তৃষ্ণার্ত পথিকের মতো চেয়ে থাকতাম তোমার যাওয়ার পথে। আমার কল্পনা বাস্তব সমস্ত জুড়ে তোমার রাজত্ব, আমার দ্বিগুণ জাগরণ সমস্তটা জুড়ে তোমার প্রভাব। হয়তো তুমি তোমার মতোই, আমিও ঠিক তাই, তবু বলতে ইচ্ছা হয়, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুবই ভালো লাগবে। অনেক দিন বাদ পর্ব দিলাম, এবার হয়তো নিয়মিত পর্ব আসতে থাকবে, চেষ্টা করব নিয়মিত পর্ব দেওয়ার। আবার জানাই শুভ বিজয়া, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলের পুজো ভালো কাল কেটেছে এবং আগামীতেও সবাইকে ভালো থাকুন আপনারা এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।